হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। তো আমি এরপর রেডি হব। আমরা কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করছি ভালো লাগবে আর তোমরা বুঝতেও পারবে। তো চলো বাবুকে রেডি করাবো, তারপর আমি রেডি হব। আর তোমার দাদা ভাই স্নান করছে, তো চলো রেডি হয়ে তারপর কথা হচ্ছে। বন্ধুরা, তো আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমাদের দাদা ভাই বাইক বের করতে গেছে আর বাবু রেডি হয়ে গেছে। তো চলো বাইকে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এসেছি এখানে পুজো দিতে। তো এটা হলো ফুলোরাতলা মন্দিরের এটা গেট। তো আমরা এখানেই পুজো দিতে এসেছি। এখানে বাবুর একটা মানসিক ছিল, পাঁচ বছর পেরিয়ে গেলে এখানে পুজো দিতে হবে। সেই কারণে অনেক দিন হয়ে গেছে, বাবু পাঁচ বছর হয়ে গেছে, তাই এই মন্দিরে পুজো দিতে এসেছি।
হুম।
তো চলো ভিতরে যাওয়া যাক।
আমি গিয়ে বললাম না যে পর তুললো তুললে হতো কিন্তু।
সত্যি মন্দিরটা কিন্তু খুব সুন্দর।
ওইটাই।
বন্ধুরা, এটা হলো ফুল্লরাতলার ঘাট। তো এই ঘাটেই চারিদিকটা কিন্তু খুব সুন্দর, আর চারিদিকটায় ঘুরে ঘুরে মানে যাওয়া যাবে। খুব সুন্দর জায়গাটা করেছে, গাছপালাও আছে, আর ওইদিকে একটা ঘাট আছে, এদিকে একটা ঘাট আছে। তো চলো আমরা আর বেশিক্ষণ থাকবো না, কারণ প্রচণ্ড রোদ হয়েছে। তো এরপর আমরা বাড়ি চলে যাব, আমাদের পুজো করানো হয়ে গেছে। তো চলো মন্দিরটা একটু ঘুরে।
সত্তর টাকা কেজি বললো লিচুটা।
তো বন্ধুরা, আমরা এই পাঁচ মিনিট হলেও বাড়ি ফিরলাম। তো চলো এরপর শাড়িগুলো চেঞ্জ করব। আর তোমার দাদাভাই বাইকটা রাখতে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম, এবার শাড়িটা চেঞ্জ করব। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই করো, সবাই একটু পাশে থেকো। আবার পরে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।